আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি তৈরি করে দেখাবো চান্দা মাছ দিয়ে মূলা দিয়ে একটি রেসিপি। ভিউয়ার্স, এর জন্য আমার যা যা লাগবে, ছোট চান্দা মাছ নিয়েছি আর নিয়েছি দুই পিস মূলা। ভিউয়ার্স, এগুলো আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে নিয়েছি। অন্যদিকে আমি চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি ভিউয়ার্স। প্রথমে আমি রান্নার তেল পরিমাণ মতো দিয়ে নিয়েছি, গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সামান্য কাঁচামরিচ দিয়েছি ভিউয়ার্স। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন এটাকে আমি সুন্দর করে লাল করে ভেজে নিব। ভিউয়ার্স, ভাজা হয়ে গেছে। এখন আমি এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর করে তেলে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে হাফ চা চামচের মতো গুঁড়া হলুদ দিচ্ছি আর এক চা চামচের মতো শুকনো মরিচ গুঁড়া দিচ্ছি। এখন আমি এটাকে তেলে কষিয়ে সামান্য পানি দিচ্ছি ভিউয়ার্স, মশলার গন্ধটা যাতে চলে যায় এর জন্য আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কষানোর পরে ভিউয়ার্স আপনার উপরে তেল চলে এসেছে। এখন আমি কেটে রাখা মূলাটা দিয়ে দিচ্ছি। সবগুলো মূলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব ভিউয়ার্স। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মূলার গন্ধটা যাতে চলে যায়। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে কেটে রাখা চান্দা মাছটা আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিব আর সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখন আমি এটাকে পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব ভিউয়ার্স। এখন আমি একটু নেড়ে দিব, বলক চলে এসেছে। অনেকখানি শুকিয়ে নিব ভিউয়ার্স, অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি কেটে রাখা ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখন আমি এটাকে একটু সামান্য নেড়ে দিব, না হলে মাছগুলো ভেঙে যাবে ভিউয়ার্স। পানিটা একেবারেই শুকিয়ে নিব। কিছুক্ষণ পর পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার মূলা দিয়ে চান্দা মাছের চচ্চড়ি। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।